চলেন আজকে ত্রিভুজ সম্পর্কে একটা বেসিক শিখি। আপনারা জানেন অবশ্যই, একটু দেখি। ত্রিভুজে কয়টা কোণ? তিনটা কোণ। সবসময় মনে রাখবেন, এই তিনটা কোণের মান যদি কখনো জিজ্ঞেস করে সবসময় হবে 180 ডিগ্রি। কয় ডিগ্রি? 180 ডিগ্রি। মনে করেন এটা 90 ডিগ্রি, আর এটা কয় ডিগ্রি? 60 ডিগ্রি। এটা কয় ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এটা কত যদি কেউ জিজ্ঞেস করে কি বলবো? তাহলে 90 আর 60 কত? 150। তাহলে এটা 30 ডিগ্রি। ঠিক আছে? তাহলে কি বুঝলাম? ত্রিভুজের তিনটি কোণের মান 160 ডিগ্রি। আরেকটা বেসিক শিখি, যে কোণটা বড় তার বিপরীত বাহু বড়। তাহলে এই কোণের বিপরীত বাহু হলো এটা, তাহলে এটা বড়। এই কোণের বিপরীত বাহু কোনটা? এটা, তাহলে এটা সবচাইতে ছোট। এই কোণের বিপরীত বাহু এটা। ঠিক আছে? তাহলে কি শিখলাম আর একটা বেসিক, যে কোণে মানে যে কোণ বড় তার বিপরীত বাহু বড়। তাহলে 90 ডিগ্রির বিপরীত বাহু হলো এটা, এটা বড়। 60 ডিগ্রির বিপরীত বাহু হলো এটা, এটা দ্বিতীয়। 30 ডিগ্রির বিপরীত বাহু হলো এটা, এটা দ্বিতীয়। মনে থাকবে? ওকে।